বনানী ১১ নম্বরের দিকে নাকি একটু সমস্যা হয়েছে, পাঠাও থেকে মেসেজ পেলাম। আসলে কি সমস্যাটা একটু দেখতে যাচ্ছি আর আপনাদেরও দেখাতে চেষ্টা করতেছি। চলুন দর্শক, এখন আমরা বনানী ১১ নম্বর রোডটা দেখব। পাঠাও থেকে মেসেজ পেলাম যে এখানে নাকি গ্যাঞ্জাম হচ্ছে, সমস্যাটা কি দেখি একটু চলুন। এটাই নাম্বার রোড, সামনে ব্রিজ, ব্রিজের ওইখানেই নাকি সমস্যা, সেটাই দেখব ব্রিজের এখানে কি সমস্যা। ব্রিজের খুব কাছাকাছি আছি, তেমন কিছু তো দেখতে পাচ্ছি না। ব্রিজের কাছে কি কোনো সমস্যা? ব্রিজের ওইখানে একটু জটলা দেখা যাচ্ছে, যে দেখি আর একটা গিয়ে। পুলিশ বাহিনীর প্রস্তুতি দেখা যাচ্ছে। কোনো সমস্যা নাকি ভাই? কোনো সমস্যা? একজনকে জিজ্ঞেস করলাম, উনি বলে উনি জানে না। দেখা যাক। র্যাবের গাড়ি দেখতে পাচ্ছি, কি সমস্যা? র্যাব, সেনাবাহিনী, কোনো একটা সমস্যা হয়েছে, আসলে কি হয়েছে বোঝা যাচ্ছে না। প্রচুর সেনাবাহিনী এখানে অবস্থান করতেছে। কি হয়েছে? সেনাবাহিনীর একটা দল আছে এখানে দেখা যাচ্ছে। এ ভাই, এখানে কি হয়েছে? তো নিরাপত্তা বলতে পারেন না।
কি হয়েছে ভাই এখানে? হ্যাঁ, ও রিক্সা আন্দোলন, আচ্ছা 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 আচ্ছা। ও এখানে রিক্সা আন্দোলন ছিল, জানো, যে গুলশানের মধ্যে সোসাইটির মধ্যে ব্যাটারি চালিত রিক্সাগুলো ঢুকতে দেবে না, এইটা নিয়েই তারা আর কি আন্দোলন করতেছিল। তো সেনাবাহিনীর কঠোর অবস্থার কারণে সেই আন্দোলনটা সম্ভবত শেষ হয়ে গেছে।